ওই থেকে শূন্যের উপর ঘুরতেছে, শূন্যের উপর ঘুরতেছে, চুলও ঘুরতেছে, ধাপ ধাপ করে ওই ওয়ালে বাড়ি দিতেছে, আবার খাটের মাথার মধ্যে বাড়ি দিতেছে। আমার বাচ্চাটাকে ওই এক হাত দিয়ে ধরে এভাবে ঘুরাচ্ছে উনি।
উনি
তখন আমার বেবিটার বয়স ছিল 4 থেকে 5 মাস বয়স। আর কানের মধ্যে এমন ভাবে দুই আঙুল ঢুকাই দিয়ে করলো যে ইনজুরি হয়ে গেছে আমার ওয়াইফ। কেউ বলছে 138টা জিন আছে ওনার উপর, সাভার আপনার কুড়িগ্রাম, যে যেখানে বলতে যাবে সেখানে নিয়ে যাচ্ছে, কিন্তু বাট কোনো ফলাফল পাইনি। একটা আনতে কিন্তু আমাদের থেকে নিচে প্রায় 70,000 টাকা বৈঠকে। এমন কোনো হুজুর নেই, এমন কোনো কবিরাজ নেই, এমন কোনো তান্ত্রিক নেই যে আমার ওয়াইফকে নিয়ে আমি যাইনি।
জি, সালমা আক্তার শান্তা, আপনারা আসছিলেন কতদিন আগে একটু বলেন তো?
ফেব্রুয়ারি মাসে 18 তারিখ মেবি।
18 তারিখ, মোটামুটি আপনার 2 মাসের মতো হয়েছে।
জি, 2 মাসের।
2 মাস। একটু সংক্ষেপে বলেন যে আপনারা যে কষ্টগুলো নিয়ে আসছেন, এই কি কি কষ্ট ছিল আর আপনারা এখন কেমন আছেন, এগুলো একটু বিস্তারিত বলেন।
এ পর্যন্ত আমাদের যে সমস্যাটা আমার ওয়াইফের, প্রায় আমরা দীর্ঘ 4 বছর প্লাস হবে আমরা আর্থিক দিক দিয়ে অনেক ক্ষতিগ্রস্ত হয়েছি, প্লাস আমরা এত হয়রানি হয়েছি যে ধারণা বাইরে। এমন কোনো হুজুর নেই, এমন কোনো কবিরাজ নেই, এমন কোনো তান্ত্রিক নেই যে আমার ওয়াইফকে নিয়ে আমি যাইনি।
4 বছর।
4 বছর এখান থেকে আমি অনেক আর্থিক ক্ষতিগ্রস্ত হয়ে গেছে, এক নাম্বার। 2 নম্বর কথা হচ্ছে হুজুর, আমার ওয়াইফের যে সমস্যাটা ছিল, এক একজন এক এক ধরনের কথা বলছে। কেউ বলছে 138টা জিন আছে ওনার উপর, আবার অনেক সময় উনি ধ্যানে বসে বলে দিত যে তুই এরকম করবি, এরকম করবি, এরকম করবি।
জি।
যাই হোক, তখন আমরা চিন্তা ভাবনা করলাম যে না, ভালো একটা হুজুর দেখি। শুধু খালি হুজুরই চেঞ্জ করতে, মানে কবিরাজই চেঞ্জ করতে।
আনুমানিক কত হবে?
একটা আনতে কিন্তু আমাদের থেকে নিচে প্রায় 70,000 টাকা বৈঠকে। আর তারপর উনি দাবি করছে যে 100 quran মানে জেল দিতে হবে সৌদিতে, যার
100 জিলদ quran শরীফ সৌদি আরবে দিতে হবে।
দিতে হবে, এটা ভালো করতে হলে। ওই জিন হাজির হয়ে এটা বলছে ওনার বাবা জানায়।
আচ্ছা,
তখন বলার পর বলছে যে ঠিক আছে, আনুমানিক এটা কত রেট হইতে পারে? বললো আপনার 1300 টাকা হইতে পারে। তখন 1,30,000 টাকার মধ্যে আপনার 50,000 টাকা ওনাকে পে করছি। বলছি আমরা নিরুপায়, এছাড়া আমাদের কাছে আর নাই, আপনার চিকিৎসা করতে পারেন কি পারেন এটা দেখেন। তখন এটি নেওয়া যাওয়ার পরে দেখলাম এটাতেও কোনো কাজ হয় না, এখান থেকে আমাদের কোনো কাজ করে না। এবং অনেক ঘোরাফেরা, অনেক ঘোরাফেরা করতে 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 আমরা এত হয়রানি হয়েছি যে ধারণার বাইরে। সাভার আপনার কুড়িগ্রাম, যে যেখানে বলতে যাবে সেখানে নিয়ে যাচ্ছে, কিন্তু বাট কোনো ফলাফল পাইনি। যখন আমি আবার ইউটিউবে যখন দেখা শুরু করলাম বিভিন্ন ইসের মধ্যে, তখন আপনাকে চুজ করলাম আর কি, যে না তাহলে একটু হুজুরের কাছে লাস্ট পর্যায়ে একটু যেয়ে দেখি যে হুজুরের চিকিৎসাটা দেখি। দেখ আলহামদুলিল্লাহ হুজুর, হ্যাঁ, আপনি চিকিৎসা করছেন একদিন, করার পরে দেন যে আজকে নিয়ে দ্বিতীয়বার, কিন্তু এই মাঝখানে
আমরা আজকে আসতে বলেছি আপনাকে জাস্ট রিভিউটা নেওয়ার জন্য যে আমাদের ট্রিটমেন্টের পরে আপনি আসলে ভালো আছেন কিনা।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক আপনার আরো এক দান করুন, আমার মতন এরকম যেন আপনার আসে রোগীরা গুলো যেন আসে।
ওনার যে কষ্টগুলো হইতো এগুলো একটু বলেন তো, কষ্টগুলো কি হইতো?
সর্বপ্রথম যখন হুজুরকে দেখাইছি, এক হুজুর তো সরিষার তেল নিয়ে আসতে বললো, ওর কানের মধ্যে এমন ভাবে দুই আঙুল ঢুকাই দিয়ে করলো যে ইনজুরি হয়ে গেছে আমার ওয়াইফের। তারপরে সে হাজির করতে পারে নাই, হাজির করতে পারে নাই। উল্টাপাল্টা সে কথা বলতো, সবার সাথে উল্টাপাল্টা আচরণ করতো। একমাত্র আজান যখন দিত, সে মোবাইলে যদি আজান ছেড়ে দিতাম, সে তাৎক্ষণিক মোবাইল ফিকে ফেলাই দিত, হাত দিয়ে হোক পাও দিয়ে হোক যেভাবে ফিকে ফেলাই দিত। একদিন হঠাৎ করে আমরা যখন তান্ত্রিকটাকে দেখাইলাম, দেখানো মানে রোজার আগে, এটা এই রোজা না, গত বছর, তার গত বছর আগে রোজার সময় দেখানোর সময় আগে ওই তান্ত্রিক খবর পাওয়ার আগে ওই দিকে শূন্যের উপর ঘুরতেছে, শূন্যের উপর ঘুরতেছে, চুলও ঘুরতেছে, ধাপ ধাপ করে ওই ওয়ালে বাড়ি দিতেছে, আবার খাটের মাথার মধ্যে বাড়ি দিতেছে ওনাকে, মানে শূন্যের উপরে।
উনি
বাই the by, এর চেয়ে বড় বিষয়টা হচ্ছিল আমার যে ছোট বেবি, তখন ওর বয়স ছিল হলো 4-5 মাস, এখন বর্তমানে আমার ছোট বেবিটার বয়স 3 বছর। 4-5 মাস যখন বয়স ছিল, আমি আমার শোরুম থেকে যখন বাসায় গেলাম লাঞ্চের জন্য, খাওয়া দাওয়া শেষ করে আমি যখন আমার শোরুমের উদ্দেশ্যে রওনা দিলাম, সেক্ষেত্রে মনে ভুলে আমি মোবাইলটা বাসায় রেখে গেছিলাম, দরজাটা লক ছিল না। তখন আমি দৌড় দিয়ে বাসায় যখন ঢুকলাম, ঢোকার পরে দেখি আমার বাচ্চাটাকে ওই এক হাত দিয়ে ধরে এভাবে ঘুরাচ্ছে উনি।
উনি
তখন আমার বেবিটার বয়স ছিল 4 থেকে 5 মাস বয়স, এভাবে ঘুরাইতেছে। ঘোরার পর সাথে সাথে আমি আমার বেবিটাকে জাবড়ায় ধরছি। জাবড়ায় ধরার পর আমি বললাম তোমার কি হয়েছে? আমি যখন বললাম কি হয়েছে, বলার সাথে সাথে মাথা ঘুরে পড়ে গেল, মানে সে অজ্ঞান হয়ে গেছে। অজ্ঞান হয়ে যাওয়ার পরে আমার ওয়াইফ
পরবর্তীতে হুঁশ আসার পরে উনি আর কিছু বলতে পারে না।
না বলতে পারতেছিল না। তারপরে দেন আমার শ্বশুরবাড়িতে নিয়ে গেলাম, বললাম এই ব্যাপার এই, তখন আমার শ্বশুরবাড়ি থেকে অবস্থা চিকিৎসা অবস্থা রাখলাম, কিন্তু চিকিৎসা কোথাও কোনো কিছু হয় নাই। এই বিনিময়ে আমরা বকও দিছি অনেক, যেটা মসজিদ ইমাম সাহেবের, মানে ইমাম সাহেব বলতেছে, বলতে কি মুয়াজ্জিন সাহেব বলতেছে আপনি এগুলো এগুলো দিতে হবে,
বিভিন্ন তো আপনি নিরুপায় হয়ে দিয়েছেন জাস্ট ওনাকে সুস্থ করার জন্য, কিন্তু বিনিময়ে কোনো ফল পাননি।
জি সুস্থ করার জন্য। আল্লাহ মাফ করুক আমার, জি না কোনো কিছু আমি পাইনি,
আচ্ছা, এটা মূলত ছিল আসলে বাস্তবিক Jinnat এর কিছু ক্ষতি এবং জাদুর কিছু প্রভাব। আমরা প্রথম দিন যেদিন ওনার চিকিৎসাটা করি আজ থেকে 2 মাস আগে, সেদিন ওনার অবস্থাটা এত ভয়াবহ ছিল যে ভিডিও করবো বা রেকর্ড করবো ওই সুযোগ ছিল না, যার কারণে আমরা রেকর্ড রাখিনি।
অবস্থা ছিল না। জি জি।
আজকে শুধু আপনার থেকে জেনে নিলাম।
আর আপনি এখানে যখন আসছিলাম, আপনি যখন চিকিৎসা অবস্থা চলতেছিল, তখন আপনি দেখতে পাচ্ছেন যে আমার ওয়াইফে আপনার এইখানে 2-3 বার পাগলামি শুরু করে দিয়েছে, এখন ঠিক হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, স্থায়ী সমাধান হয়ে যাবে আলহামদুলিল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ, জি জি আলহামদুলিল্লাহ।
এই পর্যন্ত উনি ভালো আছেন, ঠিক না? তো সালমা আক্তার, আপনি ঠিক আছেন তো?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, সুস্থ আছি। আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন ভালো থাকি।
আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আসলে জিন এবং জাদুতে যদি কেউ আক্রান্ত হয় বা কেউ যদি ক্ষতিও করে বা কুফরি কালামও করে, বাস্তবিক এর চিকিৎসা কিন্তু একদিনই হয়, অবশ্যই সম্ভব।
যারা বলে 2 মাস, 3 মাস, 4 মাস, তারা তাদের মতো করে, বাট আমাদের এখানে আমরা যেটা রিসার্চ করে পেয়েছি quran থেকে, সেটা হইলো কোরআনিক চিকিৎসা এটা কেবল একদিনই হয়, আর আমরা একদিনই করে দেওয়ার চেষ্টা করি। তো আমরাও আলহামদুলিল্লাহ সালমা আক্তার ওনাকে, আপনার আলিয়াকে আমরা একদিনই চিকিৎসা করেছি। ওইটার ফলে আল্লাহ তাআলা তো কবুল করেছেন, এটার উসিলা আল্লাহ তাআলা এই পর্যন্ত ওনারা সুস্থ রাখছেন, ভালো রাখছেন। তো দোয়া রইল আপনাদের জন্য, আল্লাহ যাতে ওনাকে আজীবন সুস্থ রাখে, ভালো রাখে।
ইনশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। আর হুজুর আর তো কেউ যদি কোনো ক্ষতি করতে চায় বা এই করে তাও তো আর কোনো আচ্ছা
অবশ্যই পারবে না, পারবে না, কারণ এই 2 মাসের মধ্যে যদি আমাদের এই ট্রিটমেন্টে কোনো ত্রুটি থাকতো বা কমতি থাকতো, সেই ক্ষেত্রে আপনাকে এই 2 মাসের মধ্যে তো আবার ক্ষতি করতে পারতো।
জি
যেহেতু আমাদের ট্রিটমেন্টের পরে এই পর্যন্ত 2 মাসেও কিছু হয়নি, তো ইনশাল্লাহ আশা রাখি ইনশাল্লাহ ভবিষ্যতেও কিছু আর হবে না। তো আসলে ট্রিটমেন্টটা, অরিজিনাল ট্রিটমেন্টটা না জানার কারণে এবং না বোঝার কারণে আপনাদের এই হয়রানির শিকার হতেছে।
জি হুজুর,
হ্যাঁ, আমি অনেক কষ্ট পেয়েছি, প্রচুর কষ্ট পেয়েছি।
আমার ছেলে মেয়ে যা আছে সবাই কষ্ট পাইছে এবং আমরাও কষ্ট পাইছি হুজুর অনেক।
আর সবচেয়ে বড় কথা হলো যে আমার সবচেয়ে বেশি আমার মনে হতো যে আমি আমার ব্রেন ঠিক রাখতে পারতাম না। আমার এত ঠিক আছে, আমি আমার ব্রেনটা কোনো মানে আমি বাহিরে যদি বের হইতাম, আমার এক একটা মানে আমি এলাকায় জিনিসটা চিনি, কিন্তু ওটা আমার অচেনা লাগতো।
আল্লাহ হেফাজত করুন,
ঠিক আছে, মাঝে মধ্যে এরকম লাগতো যে আমি পাগল, মানে পাগলের মতন এরকম লাগতো।
আল্লাহ হেফাজত করুন। এগুলা এটা মূলত ওনাকে ব্রেনই ক্ষতি করা হয়েছে, এই ক্ষতির প্রভাবগুলো ব্রেনের মধ্যেই পড়েছে। আরেকটা বিষয় জানতে চেয়েছিলাম যে মোট কত হুজুর দেখিয়েছেন?
7 জনকে দেখেছি। এটা হচ্ছিল আমরা বলতে গেলে মানে বড় বড় যারা 7 জন, আর ছোট ফাটো যেগুলো আছে, ফুটা ফাটা যেগুলো আছে, এগুলো তো মনে করেন যে অভাব নাই।
হ্যাঁ, মানে এগুলো অনেক দেখেছি, কোনো কিছু হয় না, মানে এরকম।
ছোট বড় মিলিয়ে কত হবে আনুমানিক?
আনুমানিক প্রায় 30-35 জন তো হবে।
যাক, কার হাতে কার সেবা সেটা তো আল্লাহ ছাড়া কেউ বলতে পারে না।
এবং এক একজনে এমন মোটা অঙ্কে নিছে। আরেক হুজুর তো বলছে আমার কস্তুরি লাগবে, জাফরান লাগবে, তারপরে কি আর আরেকটা জানি কি লাগবে, যাই হোক এটা নিয়ে উনি বাজেট করছে হলো 80,000 টাকা।
না।
এটাও আমরা দেওয়া হয়েছে, কিন্তু বাট কোনো ফলাফল পাইনি। এক হুজুরের কাছে গেলাম, ডেমরা, নাম বলবো না আমি, যাই হোক ডেমরায় গেলাম, ওই হুজুরে বললো আপনার ঘর বন্ধ করতে হবে তাবিজের জন্য। ওইখানে উনি আমার থেকে নিল হচ্ছিল 12,000 টাকা, কিন্তু কোনো কিছুই হয়নি। আর এক হুজুর নিল ঘর বন্ধ করার জন্য 8,000 টাকা, বাট কোনো কিছুই হয়নি। উনি মানে এক একটা হুজুর সর্বসাকুল্য আমার থেকে প্রায় 40-50 40-50, কিন্তু তান্ত্রিক আমাকে অনেক বিশাল বড় ক্ষতি করে গেছে।
কিন্তু আমার মোটামুটি আমার যার কাছে সবাই আমাদের Tabij দিয়েছে।
তাবিজই দিছে।
আচ্ছা, আমরা কি Tabij দিয়েছি?
জি না, আপনি কোনো Tabij দেন, এই জন্য সবচেয়ে বেশি ভালো লাগছে।
আমরা একটা কায়তনও দেই না, একটা সুতাও দেই না, তাবিজও দেই না। কারণ
আবার পানি পড়াও না।
আমরা হলো এটার উপরে নির্ভর করি যে আল্লাহ তাআলা যদি সুস্থ করে তাহলে তাবিজের তো দরকার নেই। আর আমরা ট্রিটমেন্ট যা করেছি আপনার সামনেই করেছি।
জি,
যাক, আপনারাও আমাদের জন্য দোয়া, আপনারা দোয়া করবেন, আমরাও
আল quran এর দিয়া শুধু। আর হুজুরে যে কাগজ দিছিল এক হুজুরের মানে লেখা, ওটা শুধু বলতো কি আপনার নাকে ধরবেন। দেখলাম যে ধোঁয়াটা তো খুব দেহের জন্য আরো ক্ষতিকর।
ক্ষতিকর, ব্রেনের জন্য ক্ষতিকর, স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, বাট আপনি তো তারপরেও করেছেন, নির্ভয় হয়ে করেছেন, কিন্তু ফল তো আসে নাই।
আমি নিরুপায় হয়ে কিছু করার জন্য কিছুই হয়নি।
আল্লাহ
আমি তো মনে করেন যে এরকম কেউ না, আমি আমার বড় বোনকে মারছি, বাচ্চাদের মারছি, মানে এরকম মানে আমি কোনো কিছু বলতে পারি না। কিন্তু যখন আমি সুস্থ হয়ে যেতাম তখন আমি অনেক কান্নাকাটি করতাম,
এমন
যে আমি কি করছি।
আমি কি করছি,
আমার নিয়ে ছুরি নিয়ে দৌড়াইছে হুজুর, বড়ি নিয়ে দৌড়াইছে।
মানে আমি নিজের কাছে নিজের অনেক মানে অনেক ছোট মনে হইতো আমি কাজগুলো কেন করতাম।
আপনি পরে কি ওনাদের থেকে শুনতেন?
এখন সবাই বলতাম, সবাই আমি যখন সুস্থ না সবাই হাসাহাসি করতো যে আমি সবাই আমার বলে আমি নাকি পাগল পাগল। আর ডক্টর তো অভাবই না, যত ডক্টর দেখি সবাই বলছে আমার ব্রেনের সমস্যা।
ডাক্তাররা বলছে,
হ্যাঁ,
ডাক্তার বলছে আপনি মেন্টাল পেশেন্ট, আপনি এখানে নিয়ে এসছেন কেন, আপনি পাগলা গারদে নিয়ে যান, মেন্টাল পেশেন্ট হবে।
ডাক্তাররা পরে
কিন্তু রিপোর্ট যেগুলো করছে, ব্রেন এমআর করছে, যাই করছে, কোনো কিছু না, সম্পূর্ণ ভালো।
আসলে অনেক ডাক্তার আছেন যিনারা এই জিন এবং জাদুকে বিশ্বাসই করে না।
জি
ডাক্তার ছাড়াও অনেকেই জিন জাদু বিশ্বাস করে না। জিনের অস্তিত্ব অবশ্যই আছে, এটা কোরআনের আয়াত আছে, অস্বীকার করলে ইমানও থাকবে না। তাহলে জিন আছে, জাদুর প্রভাব পূর্ব থেকে চলে আসতেছে, আদিকাল থেকে আসতেছে, এখনো হচ্ছে, ভবিষ্যতেও হবে। জাদু দিয়ে মানুষ ক্ষতি করে, জিন দিয়ে মানুষ ক্ষতি করে, জিনেরাও মানুষের ক্ষতি করে, এগুলো অস্বীকার করার কোনো সুযোগ নেই। এই যে সালমা আক্তার শান্তা, ওনাকে যদি মেন্টাল পেশেন্ট বলে জীবনভর চিকিৎসা করতেন, ওনার ফলাফল একদিনের জন্য আপনি পেতেন না, কিন্তু এরপরও তো আপনি করেছেন না, ডাক্তার দেখাইছিলেন, কোনো ফল আসে না।
জি, অনেক ডাক্তার দেখাইছে, কোন ফল আসে, বড় বড় ডাক্তার দেখাইছে।
ডাক্তার
আপনি হুজুর অবাক হয়ে যাবেন, এই চিকিৎসা করতে যে আমার নিজের দোকান আমি হারাইছি। এখন শেষ পর্যন্ত আমি আমার পরের দোকান, পরের শোরুমে আমাকে জব করতে হয়, এই টাকা দিয়ে আমার সংসার চালাতে হয়। তারপর আলহামদুলিল্লাহ আল্লাহ পাকের অশেষ রহমতে যে টাকা তো হয় না, তারপর আল্লাহ পাক আমাকে কোনো না কোনো ভাবে চালাইতেছে।
আলহামদুলিল্লাহ আপনি একদম নিঃস্ব হয়ে গেছেন।
জি,
বাকি এটা কিন্তু একটা সিম্পল বিষয়, ছোট্ট একটা বিষয়, যেটা জাদুর প্রভাব দূর করা তো মাত্র একদিনের কাজ। আমরা রুকিয়া করছি, ট্রিটমেন্ট করছি একদিন, এটার উসিলায় আল্লাহ আপনাকে আজীবনের জন্য মুক্ত করছে। আমরা দোয়া করি আল্লাহ আপনাকে আজীবন ভালো রাখুক।
আর যে হুজুরের কাছে নিয়ে যেতাম ওকে, সে হুজুরে বলতো কি, শোনেন আপনার ওয়াইফের যারা করছে আপনার ওয়াইফকে, সাথে সাথে আপনারও ব্যবসা বাণিজ্য আয় উন্নতি বন্ধ করে দিচ্ছে। তখন আমি আমার মন আরো ভেঙে গেছে।
আর ভেঙে গেছে, এগুলো সঠিক না, যেটা সঠিক এটা চিকিৎসার সাথে সাথে হবে। তো ঠিক আছে, আর কিছু বলবেন?
আমার একটাই কথা যে আমি এখানে এসে আমি অনেক স্যাটিসফাই, আমি অনেক ভালো হয়েছি, আল্লাহর রহমতে আমি অনেক ভালো আছি। আর সবচেয়ে বড় কথা হলো যে আমি না যে যেখানেই যেতাম আমার ওই যে Tabij Tabij দিত না, আমার এগুলো কখনো আমার বিশ্বাস হতো না। মানে Tabij খুলে ফেলালে আমি আবারও অসুস্থ হয়ে যাবো, Tabij থাকলে আমি সুস্থ থাকবো, এই জিনিসটা আমার কখনো বিশ্বাস হতো না। আর আপনার এখানে আসার পর আপনি সবার আগেই জিজ্ঞাসা করছে Tabij যদি থাকে ফালিয়ে দেন। আর আমি যে এই 2 মাস আগে আমি আল্লাহর মতো অনেক ভালো আছি, কারোর সাথে কোনো খারাপ ব্যবহার করিনি, আমার শরীর খারাপ হয়নি, আমার বাচ্চাদের আমি যেরকম মারতাম সেরকম আমার কোনো কিছুই হয়নি।
আলহামদুলিল্লাহ, কিছুই হয়নি,
আপনি যে বলেছিলেন কোনো অ্যাক্সিডেন্টের জন্য সমস্যা হবে না, হ্যাঁ ইনশাল্লাহ আমি সেটা করে দিচ্ছি।
আলহামদুলিল্লাহ, সবকিছু আল্লাহ পাকের মেহেরবানি।
আমার লাস্ট কথা একটাই, আপনারা অন্য অন্য জায়গায় আমার মতন আর প্রতারিত হবেন না, যেগুলা তান্ত্রিক বা কবিরাজ। আপনার যদি সুচিকিৎসা নিতে চান, আমার মতে আপনি আব্দুল্লাহ হুজুরের কাছে আসবেন, ইনশাল্লাহ উনি খুব ভালো লোক। এবং এখানে উনি যে টাকাতে ট্রিটমেন্ট করে, আসল কথা হলো যে আমার মতন অসহায় ব্যক্তি, আমি তো এখন অসহায় বলতে গেলে যে আমি যেগুলো আমি নিঃস্ব হয়ে গেছি, কিন্তু হুজুরের কাছে আসার পরে আমার মনে হলো যে না, আমি মনে আবার পুনরায় উজ্জীবিত হইতেছি এবং আমাকে নিজেকে আমি ঠিক রাখার জন্য আমি এখন আলহামদুলিল্লাহ খুবই ভালো আছি। আপনারা আসবেন ইনশাল্লাহ, আমার মনে হয় ভালো চিকিৎসা পাবেন ইনশাল্লাহ।
ইনশাআল্লাহ।
আসসালামু আলাইকুম।